আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই রমজান মাসে পাহাড় সমপরিমাণ ঋণ পরিশোধের বিশেষ একটি আমল আপনি করতে পারেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ঋণগ্রস্ত দাস আসে, এসে বলে, আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি অনেক দেনাগ্রস্ত হয়ে গেছি, আমাকে কিছু সাহায্য করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি তোমাকে এমন একটি কালেমা বা এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটি আমল করলে পাহাড় সমপরিমাণ ঋণের বোঝাও যদি থেকে থাকে, সেই পাহাড় সমপরিমাণ ঋণ পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, তো সেই আমলটি যদি আপনি এই রমজান মাসে সঠিক নিয়মে সঠিকভাবে আমল করতে পারেন, তাহলে আপনি যদি 10,000, 50,000, 10 লক্ষ, 50 লক্ষ নয়, 1 কোটিও নয়, পাহাড় সমপরিমাণ যদি ঋণ হয়ে থাকেন, দেনা হয়ে থাকেন, সেই দেনা পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। যখন আমরা ঋণগ্রস্ত হয়ে যাই, যখন আমরা দেনাগ্রস্ত হয়ে যাই, তখন অনেক পেরেশানির ভিতরে পড়ে যাই, তখন আমরা অনেক মুসিবতের ভিতরে পড়ে যাই। তো আমরা যদি 5 ওয়াক্ত সালাতের পাশাপাশি এই আমলটা করতে পারি, এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে সঠিকভাবে দোয়া করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা 100-তে 100% আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই ঋণের বোঝা গায়েবীভাবে ঋণের বোঝা মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কথা আমার কথা নয়, এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাই 100-তে 100 বিশ্বাস করে ইয়াকিনের সহিত আপনি আমলটা করে দেখেন, আপনার যত টাকা ঋণ থাকুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করেই দিবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম চলুন সেই দোয়াখানা আমরা ভেঙে ভেঙে শব্দে শব্দে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিই, তারপর আমরা সেই দোয়ার আমল করার সঠিক নিয়মটি জেনে নিব। তো সকলেই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং ছোট্ট সহজ দোয়াটি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিনি, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা বিফাদলিকা আম্মান সিওয়াক আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারই পাঠ করছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার সঠিক নিয়ম হচ্ছে 5 ওয়াক্ত সালাতের পর এই দোয়াটি পাঠ করবেন এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন। প্রিয় দর্শক, বিশেষ করে রমজান মাসে দোয়া কবুল হয়। আমরা যখন চাহারির সময় উঠি, এই চাহারির এই সময়টা অনেক মূল্যবান একটি সময়, অনেক দামি একটি সময়। কারণ এই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের পৃথিবীর নিকটতম আসমানে চলে আসে, এসে বান্দার দোয়া কবুল করার জন্য বান্দাকে বলতে থাকে। তো আমরা যদি চাহারির সময় এই দোয়াটি প্রতিনিয়ত পাঠ করি, চাহারির সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এ ব্যাপারে দোয়া করি, যদি আমরা তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আদায় করে এ ব্যাপারে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহর কাছে এই দোয়া করে, এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই, তবে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনি যত টাকা ঋণ থাকেন না কেন সকল ঋণ পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি সামান্যতম কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। এত সময় আপনারা দেখছিলেন আলোর তরী। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।